মুক্ত গণমাধ্যমের জন্য আমি সবসময় ফাইট করে আসছি এবং আগামীতেও ফাইট করে যাব।
অ্যাসোসিয়েশন অফ টেলিভিশন চ্যানেল ওনার্সের মহাসচিব হয়েছেন একুশে টেলিভিশনের চেয়ারম্যান ও সিইও Abdus সালাম। সোমবার অ্যাটকোর আটষট্টিতম নির্বাহী পরিষদের সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। অ্যাটকোর সভাপতি অঞ্জন চৌধুরী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বর্তমান মহাসচিবের অনুপস্থিতির কারণে একুশে টিভির চেয়ারম্যান Abdus সালাম মহাসচিব পদে দায়িত্ব গ্রহণ করার বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। একুশে টেলিভিশনের সাথে আব্দুস সালামের দীর্ঘ সংগ্রাম জড়িত। দুই হাজার দুই সালে তৎকালীন সরকার চ্যানেলটি বন্ধ করে দেওয়ার পর প্রাক্তন চেয়ারম্যান এ এস মাহমুদ দেশ ছেড়ে চলে যাওয়ার পর তিনি চ্যানেলটির দায়িত্ব গ্রহণ করেন। দীর্ঘ আইনি লড়াই শেষে তিনি সেই সময় আদালতের রায়ে একুশে টেলিভিশন ফিরে পান।
I fight, I bring Ekushey back.
তারপর একুশে টেলিভিশন পুরনো শ্রেষ্ঠত্বের পথেই হাঁটছিল তার নেতৃত্বে। কিন্তু শকুনরা যেন পিছু ছাড়ে না একুশে টেলিভিশনের ও চেয়ারম্যান আব্দুস সালামের। পতিত স্বৈরাচারী শাসক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যক্ষ হুকুমে তার ক্যাডার আব্দুস সোবহান গোলাপের তত্ত্বাবধানে একুশে টেলিভিশন দখলে নেয় লুটেরা এস আলম গ্রুপ। কারাগারে যেতে হয় আব্দুস সালামকে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ অগাস্টে জনতা আব্দুস সালামকে আবার জনতার চ্যানেল একুশে টেলিভিশনের নেতৃত্ব দেওয়ার দাবি জানায়। একই দিন বিপুল মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে প্রিয় চ্যানেল একুশে টেলিভিশনের হাল ধরেন Abdus Salam.
আজকে প্রায় দশ বছর পর আমার এখানে পদার্পণ। আপনারা সবাই জানেন যে পনেরো সালের নভেম্বরে কি হয়েছিল এবং এখান থেকে আমাকে বিতাড়িত করে জেলে ভরে তারপরে বিভিন্ন দুই নম্বরই করে ETV ইয়ে করা হয়েছে এবং চালানো হয়েছে বিগত দশটা বছর।
বর্তমানে তার নেতৃত্বে একুশে টেলিভিশনের কর্মীরা গৌরবের আসন পুনরুদ্ধারের কাজ করে যাচ্ছে। Nisha Alam, news desk, Ekushey television.